27শে আগস্ট আজকে ছাত্র সমাজের নামে ডাক দিয়েছে নবান্ন অভিযানের ডাক কাদের? এটা সম্পূর্ণ ছাত্র সমাজকে ঢাল করে বিজেপি নিজেদের গদি বাঁচাবার জন্য, নিজেদের গদি নেবার জন্য আর এই বাংলায় গদি দখলের জন্য এরা একটা সুকৌশল এঁটেছে। আদৌতে ছাত্র সমাজের ডাক আজকে 27শে আগস্ট নয়। নবান্ন অভিযানে মুখ রয়েছে কে? নবান্ন অভিযানে মুখ রয়েছে ওই গাদ্দার শুভেন্দু আর আরএসএসের লোকরা। অতএব ছাত্র সমাজ থেকে কোনো বিবৃতি আসেনি আজকে নবান্ন ঘেরাও হবে। একটা ধর্ষণকে নিয়ে এত মাতামাতি, বিলকিস রানুর ধর্ষকদের এই শুভেন্দু হারামজাদারা বিলকিস রানুর ধর্ষকদের জেল থেকে বার করিয়ে গলায় মালা দিয়েছে। এরা ধর্ষকদের সমর্থন করে। আমি বলবো, ভারতবর্ষের বুকে বিজেপির কোনো নৈতিক অধিকারই নাই যে এই নারীদের স্বাধীনতা আন্দোলন নিয়ে, নারীদের নিরাপত্তা নিয়ে মিটিং মিছিল করি, কারণ এদের কোনো নৈতিক অধিকার নাই। আজকে আপনার এই নবান্ন অভিযানে যাওয়া বিজেপির কোনো অধিকার নাই। অতএব বিজেপির ডাকে কেউ সাড়া দেবেন না। এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি, মিথ্যাবাজি, ঝোঁটাবাজি। কোনো ছাত্র সংগঠনের বা কোনো ছাত্র সমাজের ডাক আজকের দিনে নয়। নবান্নতে যেই যাবে সে ক্ষতিগ্রস্ত হবে, কেননা আইন হাতে তুলে নেবেন না। সুপ্রিম কোর্ট যেভাবে বলে দিয়েছেন, হাইকোর্ট বলে দিয়েছেন যে আন্দোলন করতে পারেন শান্তি শৃঙ্খলার মধ্যে, কিন্তু মমতার পদত্যাগ চান যে যারা যাচ্ছেন, বিজেপির তো কোনো অধিকারই নাই এখানে, বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক নাই। বিজেপি নবান্ন অভিযানে কেন যাবে? এরা তো নিজেরাই চরিত্রহীন, এরা নিজেরা ধর্ষক, এরা ধর্ষকদের সমর্থক। এরা আজকে ওই মৌমিতা দেবনাথকে নিয়ে মানে একটা ধর্ষকের নাম দিয়ে ওটা সাইড করে দিয়েছে। মৌমিতা দেবনাথ যে ধর্ষক মানে ধর্ষণ হয়েছে, এই আপনার তিলোত্তমা যে ওই আরজিকর কলেজে যে তাকে ধর্ষণ করলো, তাদের জন্য কারা আসামি রয়েছে, কাদেরকে ফাঁসি দিতে হবে, কাদেরকে ধরে নিয়ে আসতে হবে, এ সব শুভেন্দু সাইড করে দিয়েছে। শুভেন্দু তো নিজেই ধর্ষক, ওর দলই তো ধর্ষক। এর কাজ হচ্ছে, এই বিজেপির কাজ হচ্ছে যে এই মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করে আমরা গদিটা নেবো, আমাদের গদি দরকার, চেয়ার দরকার, কুর্সি কা খেল। অতএব আজকে 27শে আগস্ট, এখনও 8টা বাজেনি। তা আমি সমস্ত পশ্চিম বাংলার সব ভাইদের কাছে আবেদন করব, সব যুবকদের কাছে আবেদন করব, ছাত্র সমাজের কাছে আবেদন করব, আপনাদের ডাক এটা নয়। ছাত্র সমাজের যদি আজকে সংগঠন ডাক হতো, ছাত্র সমাজ যদি নবান্ন অভিযানের ডাক দিতেন, অবশ্যই ছাত্র সমাজের কাছ থেকে আমরা কোনো বিবৃতি পেতাম, কোনো খবর পেতাম, কোনো সংবাদ নাই। ছাত্র সমাজকে কলুষিত করার জন্য, কলঙ্ক মানে মধ্যে লিপ্ত করার জন্য, আর ছাত্রদের বুকে এই যে অভিযান ইয়ে বলেছে আপনার শুভেন্দু, ছাত্র সমাজকে আমি বলছি আপনারা অবশ্যই পিছিয়ে যান, কারণ এই যে শুভেন্দু বলেছে যে গুলি চলবে মঙ্গলবার মঙ্গল গ্রহে, জানলো কি করে? ও শালা এত বড় ডাকাত, এত বড় খুনি, এত বড় ধর্ষক, ও শালার বাপের জন্মের ঠিক নাই। তাছাড়া ও জানলো কি করে গুলি চলবে? ও যে এখনও পর্যন্ত কলকাতার বুকে, আপনার এই কাঁথিতে এখনও বাংলার বুকে যে ও বাইরে ঘোরাফেরা করছে, এইটি ঘোরাফেরা করতে দেওয়া বাংলার মানুষের উচিত নয়। ওকে তো গলায় দড়ি দিয়ে জেলে আটকে রাখা দরকার ওই ষাঁড়টাকে, কারণ এত বড় অন্যায় কথা বলেছে, আইন বিরোধী কথা বলেছে যে মঙ্গলবার গুলি চলবে, মমতা গুলি চালাতে বাধ্য হবে। জানলো কি করে বেইমান? তার মানে কি ছাত্র সমাজকে বলছি, তোমাদের বুকে এরাই পুলিশের ড্রেস পরে যাবে। এই শুভেন্দুর লোকরা পুলিশের ড্রেস পরে গিয়ে সাথে রাইফেল থাকবে, আর এই পুলিশের ড্রেস পরে এই ছাত্র সমাজের বুকে দু চারটা 10টা 20টা ছাত্র মেরে শেষ করে দেবে, বুকে গুলিয়ে হত্যা করবে। তারপর বলবে মমতার পুলিশ গুলি করেছে, দিয়ে ওই লাশের উপরে পা দিয়ে এ গদিটা নেবে, পশ্চিমবাংলার গদির কুর্সিটাতে গিয়ে বসবে, দিয়ে মুখ্যমন্ত্রী সেজে পশ্চিমবাংলা চালাবে আর নারীদের নিরাপত্তা দিয়ে।